বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহুজা কোম্পানির 250 ওয়াট এবং আহুজা কোম্পানির 400 ওয়াট দুজন সেটগুলা বিক্রি হবে একেবারে ফ্রেশ নিউ কন্ডিশন, কোনো কাজ কাম করা হয় নাই। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের এখানে নতুন পুরাতন সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রয় করা হয় এবং এক্সচেঞ্জ করা হয়। যাদের কোনো মাল পরিবর্তন বা আপনার বুঝে আসে না, এটা চালাবেন না, আমাদের কাছে বিক্রি করে অন্য মাল নিতে পারবেন এবং আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা সার্ভিসিং করে থাকি। আহুজা সেট অভিজ্ঞ কারিগর দ্বারা সার্ভিসিং করে থাকি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানা আলগি বাজার, হাইমচর, চাঁদপুর। একেবারে ফ্রেশ।